Hello and welcome students, GyanJyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আজকে আমার আলোচনার বিষয় কিন্তু শিক্ষার অর্থ, একাদশ শ্রেণী শিক্ষা বিজ্ঞান টু জিরো টু ফোর শিক্ষার অর্থ নিয়েই কিন্তু আমি ক্লাস শুরু করেছিলাম। সেই মতো আজকের মেবি আমার থার্ড দিনের ক্লাস। আজকে শিক্ষার শিক্ষার যে দু ধরনের অর্থ আছে সেটা নিয়েই কিন্তু আমি আলোচনা করব। আলোচনাটা শুরু করার আগে আমি একটু তোমাদেরকে বলে দিই, তোমরা যদি একাদশ শ্রেণীতে শিক্ষা বিজ্ঞান বিষয়টি নিয়ে পড়তে চাও এবং আমাদের GyanJyoti Coaching Center-এর সাথে যুক্ত হতে চাও, তাহলে কিন্তু অবশ্যই তোমাদেরকে এই কর্নারে দেওয়া দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে আমাদের সাথে সরাসরি যুক্ত হতে হবে। আচ্ছা, এইবারে চলো ডাইরেক্ট টপিকে আমরা চলে আসি। দেখো, আমি একটুখানি লিখে লিখে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি তোমরা পুরোটা দেখতে পাচ্ছ। শিক্ষার দু ধরনের অর্থ, একটা হচ্ছে সংকীর্ণ অর্থ এবং আরেকটি হচ্ছে ব্যাপক অর্থ। এবার আমাদেরকে জানতে হবে যে শিক্ষার যে এই যে দু ধরনের অর্থ, সংকীর্ণ অর্থ বা ব্যাপক অর্থ, এটা কিভাবে এলো। পাশ্চাত্য শিক্ষা বা প্রাচ্য যে শিক্ষা আছে, এই শিক্ষার থেকে বা এই শিক্ষার যে নানান ধরনের পাঠ্যক্রম আছে, এই সমস্ত কিছু বিষয় থেকেই কিন্তু যারা এক্সপার্টসরা রয়েছেন তাদের কাছে যেই দুটা বিষয় ভীষণভাবে দৃষ্টি আকর্ষণ করেছে, সেই দুটা বিষয় হলো এই সংকীর্ণ অর্থে শিক্ষা এবং ব্যাপক অর্থে শিক্ষা। এইভাবেই কিন্তু এই শিক্ষার অর্থ দুটি এসেছে। আচ্ছা, সংকীর্ণ অর্থে শিক্ষা বলতে কি? জ্ঞান, কৌশল বা দক্ষতা আয়ত্ত করা, এবং ব্যাপক অর্থে শিক্ষা বলতে বোঝায় শিক্ষার্থীর অন্তর্নিহিত সম্ভাবনাগুলির পরিপূর্ণ বিকাশ সাধন করা। মানে একজন বাচ্চার মধ্যে যেই লুকিয়ে থাকা পসিবিলিটিস গুলো আছে সেগুলোর কিন্তু বিকাশ সাধন করা, সেটা হচ্ছে ব্যাপক অর্থে শিক্ষা। এইবারে দেখো, সংকীর্ণ অর্থে শিক্ষা কি আমরা জানলাম, কিভাবে এলো সেটাও জানলাম। এবার তাহলে আমাদেরকে কিন্তু জানতে হবে যে এই যে সংকীর্ণ অর্থে শিক্ষা তার বৈশিষ্ট্যটা কি এবং ব্যাপক অর্থে শিক্ষা তারই বা বৈশিষ্ট্যটা কি। দেখো, সংকীর্ণ অর্থে শিক্ষা দুটা বৈশিষ্ট্য আমি লেখার চেষ্টা করেছি, আশা করছি তোমরা ওখান থেকে দেখতে পাচ্ছ, যদিও দেখতে প্রবলেম হয় আমি কিন্তু আলোচনা করে দিচ্ছি এর সাথে সাথে। হ্যাঁ, দেখো, প্রথমে রয়েছে প্রাতিষ্ঠানিক শিক্ষা। তার মানে কি, এই যে সংকীর্ণ যেই সংকীর্ণ অর্থ যেটা রয়েছে শিক্ষার অর্থ, তার যে প্রথম বৈশিষ্ট্যটা রয়েছে প্রাতিষ্ঠানিক শিক্ষা, সেখানে বলা হচ্ছে যে শিক্ষা শুরু হচ্ছে শিক্ষা আয়তনে ভর্তির মাধ্যমে এবং শেষ কিভাবে হচ্ছে ডিগ্রি লাভের মধ্যে দিয়েই কিন্তু সেটা শেষ হয়ে যাচ্ছে। মানে ওটা হচ্ছে একটা তোমার সীমাবদ্ধতার মতো একটা ব্যাপার, ঠিক আছে, এর বাইরে আর কোনো কিছু হচ্ছে না, এরকম একটা ব্যাপার, মানে সংকীর্ণ, ঠিক আছে, আর ওটা ব্যাপক। তো এইভাবে তোমরা এই দুটো জিনিসকে কিন্তু ক্লিয়ার করবে। এরপরে দেখো, সংকীর্ণ অর্থে শিক্ষার নাম্বার টু রয়েছে জ্ঞান আহরণের প্রক্রিয়া। এখানে কি হচ্ছে যে শিক্ষা হলো জ্ঞান আহরণের প্রক্রিয়া।
এছাড়াও শিক্ষা হলো তাত্ত্বিক ও পুঁথি কেন্দ্রিক জ্ঞান কিন্তু সরবরাহ করে, পুঁথি কেন্দ্রিক জ্ঞান কিন্তু সরবরাহ করে। এই দুটো হচ্ছে আমাদের সংকীর্ণ অর্থে শিক্ষার বৈশিষ্ট্য। এটা হয়ে গেল। এরপরে আমাদেরকে জানতে হবে, আচ্ছা ব্যাপক অর্থে শিক্ষার তাহলে বৈশিষ্ট্যটা কি হবে? দেখো, ব্যাপক অর্থে শিক্ষার বৈশিষ্ট্য শিক্ষা অবিচ্ছিন্ন প্রক্রিয়া, তার মানে কিন্তু একেবারে জন্ম থেকে মৃত্যু পর্যন্ত কিন্তু এই শিক্ষার প্রক্রিয়া চলবে, ঠিক আছে। আর এরপরে রয়েছে দুই নম্বরে শিক্ষা দ্বিমুখী প্রক্রিয়া, মানে কি বলছে যে শিক্ষার এখানে দুটা মেরুর কথা বলা হয়েছে, দুটা মেরুর কথা বলা হয়েছে, মানে এক পাশে যদি শিক্ষক থাকে এক পাশে কিন্তু শিক্ষার্থী থাকবে। দেখো আমি এখানে করে দিয়েছি যে দুটা মেরুর কথা বলা হয়েছে, এক পাশে যদি শিক্ষক থাকে এক পাশে কিন্তু অবশ্যই শিক্ষার্থী থাকবে। আচ্ছা, এত কিছু কথা, এত কিছু বৈশিষ্ট্য, সব মানে সবকিছুর উপরে ঊর্ধ্বে যদি আমি একদম পাতি ভাষায় যদি বোঝাতে চাই তাহলে সংকীর্ণ ব্যাপারটা কি? মানে একটা সীমাবদ্ধতার মধ্যে আছে, কিন্তু ব্যাপক মানে কি ওয়াইড ব্যাপারটা, সেখানে কিন্তু কোনো রকমের বাধা ধরা থাকছে না, সেখানে কিন্তু উন্মুক্ত একটা ব্যাপার থাকছে। তো এই হলো আজকে তোমাদের শিক্ষার অর্থের মধ্যে সংকীর্ণ অর্থে শিক্ষা এবং ব্যাপক অর্থে শিক্ষাটা আমি আলোচনা করে দিলাম। নেক্সট দিনে কিন্তু সংকীর্ণ অর্থে শিক্ষা এবং ব্যাপক অর্থে শিক্ষা এই নিয়ে কিন্তু আমি আরো কিছু কোশ্চেন্স তোমাদের সামনে নিয়ে আসবো। আজকের ক্লাসটি আশা করি ভালো লাগবে। নেক্সট দিনের ক্লাসের জন্য অপেক্ষা করো, দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.